ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৭ যশোর ৩-এ।
CSRM DBC election express, আজ আমরা রয়েছি যশোর ৩ সংসদীয় আসন ৮৭। আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই আসনের একজন মনোনয়ন প্রত্যাশী, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বাণিজ্য সম্পাদক মাওলানা সোহাইব হোসেন। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো ওই আসন থেকে ইসলামী আন্দোলনের একজন মনোনয়ন প্রার্থী, পাশাপাশি গণসংযোগ করছেন, কতটা সাড়া পাচ্ছেন ভোটারদের থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকেই আমার ক্ষতি সালাম। তো আপনার প্রশ্নের উত্তরটা সরাসরি দেওয়ার আগে আমি সেই মহান রাব্বুল আলামিনকে স্মরণ করছি, যিনি একচ্ছত্র মালিক হলেন সার্বভৌমত্বের, এবং তার শুকরগুজার হচ্ছে আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একমাত্র মহামানব, যিনি আমাদের সকলেরই নেতা, সকল মুসলমানদের নেতা, বিশ্ব মানবতার নেতা, বিশ্বনবী, সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করছি, তার কে দুরূদ পড়ছি। সাথে সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ১৯৭১ সালে যারা জীবন দিয়েছেন, আত্মোৎসর্গ অর্জন করে যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তাদেরকে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি সর্বশেষ ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক যেন সকল মুসলমানকেই শহীদ মর্যাদা দান করেন। যারা এখানে মুসলমান ছিলেন তাদেরকেও সঠিক প্রাপ্য আল্লাহ দান দেন। যারা আহত অবস্থায় এখন চিকিৎসারত আছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি এবং আগামী দিনে এই রকমের কোনো ফ্যাসিস্ট এদেশে সৃষ্টি না হয় সেই কামনা করছি। আমরা আলহামদুলিল্লাহ গণসংযোগ করছি। গণসংযোগে আশাতীত, অর্থাৎ আমরা যা আশা করছি তার চেয়েও বেশি সাড়া মানুষের পাচ্ছি। একটা জিনিস মানুষের কাছে যে উপলব্ধি হয়েছে যে মানুষ যেন একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির ভিতরেই অনিচ্ছা সত্ত্বেও বসবাস করতেছে, অর্থাৎ মানুষ মনে করছে এখনও তারা অত্যন্ত সুখে শান্তিতে নেই, তাদের একটা উপরে একটা অঘোষিত আপনার একটা নিয়ন্ত্রণ চলছে, সেটা চাঁদাবাজি হোক, আতঙ্ক হোক, সন্ত্রস্ত হোক ইত্যাদি। মানুষ একটা নিরাপত্তা চায়, এখান থেকে মানুষ এই ফ্রাস্ট্রেশন থেকে বাঁচতে চায়। সেক্ষেত্রে মানুষকে বা মানুষ এবার ইসলামী শক্তিকেই গ্রহণ করেছে। আমরা তো যেভাবে সাড়া পাচ্ছি নিঃসন্দেহে এটা প্রশংসার যোগ্য এবং মানুষের ভালোবাসা, মানুষের আমাদেরকে যেভাবে মানুষ বরণ করতেছে, মানুষ যেভাবে আতিথেয়তা করতেছে না চাইতেই, এটা সত্যিকারে আমরা কল্পনাতীত। আমরা এটা আশা করি নাই, কল্পনাও করি নাই, তার চেয়ে মানুষ অনেক বেশি সাড়া দিচ্ছে আলহামদুলিল্লাহ।
জানতে চাই, আপনি যদি জয়ী হন এই আসন থেকে, এই আসনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে? আপনি একজন ব্যবসায়ীও, সেক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকেও কতটা উন্নয়নের আপনার কি কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা তো আসলে আমি প্রথম যেটা করতে চাই সেটা হলো একটা ভোট যেমন দেশের সর্বোচ্চ ব্যক্তির যে মূল্য, একেবারে সর্বনিম্ন একজন ব্যক্তির ভোটের একই মূল্য। তো এই মানুষের মাঝে ভেদাভেদ দূর করে মানুষকে সমমর্যাদা উন্নীত করতে চাই। এবং একটা জিনিস হলো যে মানুষ এখন যে আতঙ্কে ভুগতেছে যে আমি ঘর থেকে বের হয়ে আবার ফেরত আসতে পারবো কিনা, আমি আমার মান সম্মান সম্ভ্রম সম্পদ ইজ্জত ঠিকমতো আমি রক্ষণাবেক্ষণ করতে পারবো কিনা, আমি চেষ্টা করবো এটা নিশ্চিত করার। অর্থাৎ আমরা দেখছি ফেসিবাদের সময় পলিটিক্যাল অ্যাফেয়ার্সেই অনেক সৎ মানুষ মামলার শিকার হয়েছে। ঠিক সেই রকমেরই কর্মকাণ্ড এখনও আবার অদৃশ্য কারণে আমরা ঘটতে দেখতেছি, যেটা একটা সমাজের জন্য সবচেয়ে বড় হতাশা, সবচেয়ে বড় ঝঞ্ঝাটপূর্ণ বিষয়। এবং এই টেন্ডেন্সি থাকলে সমাজে কখনোই শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করা যায় না। তো আমি আমার জুরিডিকশন ইনশাল্লাহ করবো, সেটা হলো এই যে মানুষকে অবাধভাবে এবং চলাফেরার সুযোগ সহ মানুষের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তার ব্যবস্থা করব। এবং মানুষ যাতে করে আজকে দেখেন একটা বিষয় আমাদেরকে একটা মানে এটা বলবো ব্যাড ইফেক্ট, যে মানুষ মনে করে যে সমাজে যারা আজকে প্রশাসনে আছে তারা বুঝি অসৎ, কিন্তু আসলে না, তারা কিন্তু সৎ। বরং আমি মনে করি পলিটিক্যাল অ্যাফেয়ার্সের শিকার তারা। তো তাদেরকে যদি স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হয় তো এটা সম্ভব। আমি এটাও অলরেডি ঘোষণাও দিয়েছি যে ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন যশোর ৩-এর একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন মনোনয়ন প্রার্থী। তিনি কথা বলছিলেন, জানাচ্ছিলেন তার এই আসন সম্পর্কে। আজ আমরা ৩ আসনে ছিলাম, আমরা বিকেল ৫টায় যশোর সংসদীয় আসন ৪-এ থাকবো। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।